বন্ধুরা, চলে আসলাম অ্যাপল অর্চার্ডে। তো এইটা হচ্ছে half crown apple orchard. Just আপেলেরই গাছ টাছ আছে। কিছুদিন আগেও আসা হয়েছিল, তো আবার আসলাম কারণ সিজন শেষ হয়ে যাওয়ার আগে কিছু অ্যাপল নিয়ে যাই। আপেলগুলো অনেক ফ্রেশ এবং খুবই ভালো খেতে। তো আপনাদের সাথেও শেয়ার করব অর্চার্ড থেকে অ্যাপল পিকিংয়ের এক্সপিরিয়েন্স। সাথেই থাকুন।
ডলার।
হ্যাঁ, তো বন্ধুরা, ব্যাগ নিয়ে নিলাম। অ্যান্ড এই বিভিন্ন রকম ব্যাগ পাওয়া যায় আর কি পিকিংয়ের জন্য। তো এই ব্যাগটা হচ্ছে থার্টি ডলার, অর্থাৎ আপনি নিজের মতো করে অ্যাপল পিক করবেন অ্যান্ড পিক করার পরে এই ব্যাগেই আপনাকে যদি এই ব্যাগ ভরে যদি আপনি অ্যাপল নেন তাহলে তিরিশ ডলার দিতে হবে। এর থেকেও ছোটো ব্যাগ আছে, পনেরো ডলারের ব্যাগ আছে, সাড়ে সাত ডলারের ব্যাগ আছে, আরও ছোটো ছোটো। এটা ভরে ব্যাগ নিব, ব্যাগ ভরে আপেল নেব। এবং এখানে আপেলের দাম সেদিক থেকে হিসাব করলে আপনারা হয়তো ভাববেন যে আমি ফার্ম থেকে অ্যাপল নিতেছি, অর্চার্ড থেকে হতে পারে কস্ট কম পড়বে। আসলে তা না, অ্যাপল অর্চার্ড থেকে নিলে যা দেখলাম কস্ট বেশি পড়ে, বাট অ্যাপল যে ফ্রেশ এটা আসলে মানে দোকানে যে অ্যাপল তার থেকে মানে তুলনা তুলনা করা যায় না যে কি পরিমাণ ফ্রেশ। এখানে ওরা স্লিং শট খেলতেছে, আপেল দিয়ে স্লিং শট খেলতেছে। এখান থেকে <laughs> ছোটোবেলায় যে আমরা গুলতি খেলতাম ঠিক সেরকম আর কি। তো ম্যাক্সিমাম এই পাশে আপেল শেষ হয়ে গেছে নাকি, তো আমরা দেখি আপেল কই পাওয়া যায় এদিকে। চলো এদিকে আসে। উমা, আপেল প্রায় শেষ। আগে ছিল, মেয়ের আগের বার যখন আসছিলাম তখন বেশ আপেল টাপেল পাওয়া গেছিল, বাট এখন আপেল প্রায় শেষ হয়ে গেছে। ও, কিছু আছে পাওয়া যাচ্ছে, সানক্রিস্প। ওইদিকের মানে বেশ কয়েকটা প্রজাতির আপেল আছে, হানি হানি ক্রিস্প, তারপর হচ্ছে গোল্ডেন, কি কি জানি। আপেলের যে এত প্রকারভেদ হয় এটা তো জানতাম না। সানক্রিপস, সানক্রিপসটা আছে, দেখো তো তাহলে কোনো আপেল টাপেল আছে কিনা। মোটামুটি অনেক কিছু শেষ হয়ে গেছে। আব্বা আম্মা যখন ছিল তাদেরকে নিয়ে আসছিলাম, তো তারা খুব মজা পাইছিল। তো আমি ভাবলাম যে সিজন শেষ হওয়ার আগে আরেকবার আপেল নিয়ে যাই এখান থেকে। আপেল খুঁজতে খুঁজতে আপনার আমরা বাগানের পিছন দিকে চলে আসলাম। তো এইখানে কিছু আপেল দেখা যাচ্ছে, মোটামুটি আপেল অনেকগুলোই পিক হয়ে গেছে। তো এখানে কিছু আপেল দেখা যাচ্ছে, অ্যান্ড এই আপেলগুলো হচ্ছে জোনা গোল্ড। অনেক আপেলই দেখা যাচ্ছে। আমরা এখান থেকে কিছু আপেল পিক করব। আপেল গাছের এই প্রথম ফুল দেখতে পেলাম, ছোট ছোট আপেল, মিনি আপেল। <laughs> এটা হচ্ছে আরেক ধরনের আপেল, এটা হচ্ছে হ্যাম্পশায়ার ম্যাক। এগুলো আবার
ওই যে ওখানে একটা আছে, ওইটা না।
শেষ হয়ে গেছে মনে হয় অনেকটা।
এটা হ্যাঁ।
এটা
হ্যাঁ, ছোট।
কাঁচা
নেন, সমস্যা কি?
একটাই, আর একটা ফালাই দিছি নিতে গিয়ে। হ্যাঁ, এই হচ্ছে আজকের এই সময়, বছরের এই সময় আপেল বাগানের আপেল আর নাই। কারণ হচ্ছে মানুষজন আপেল নিয়ে খালি করে ফেলছে, যা আছে সব ওদিকে। তাও ভালোই আপেল আমরা তুলতে পারছি। আল্লাহ তাআলা কি পরিমাণ প্রাচুর্য দিছে যে এখানে মানে গাছে আপেল লেগে থাকে, ঝরে থাকে, হ্যাঁ, অ্যান্ড then নিচে আপেল পড়ে থাকে। হ্যাঁ, আগে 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 শুনতাম যে আমেরিকাতে এরকম রাস্তায় <laughs> বাগানে আপেল পড়ে থাকে, কেউ ধরার নেই। আজকে দেখলাম আর কি যে বাগানে এরকম আপেল পড়ে আছে, কেউ ধরার নাই। আমি অবশ্যই আপনি টাকা দিয়ে এসে কিনতে পারবেন, বাট হ্যাঁ, এরকম আপেল পড়ে নষ্ট হয়ে যাবে, কেউ কিছু করবে না। বেশ অনেক সুন্দর বাগান এবং অনেক আপেল এখানে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো ভালোই লাগলো সর্ব আপেল বাগানে এসে আপেল তোলার অনুভূতি। তো আপেল বাগান থেকে আপেল নিয়ে বের হয়ে যাচ্ছি। যেমনটা বললাম অনেক রকম আপেল আছে, বাট আমরা আস্তে আস্তে আপেলের সিজন যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তো অনেক আপেল আমরা পাই নাই। তো আমরা বেসিক্যালি সানক্রিস্প আর একটা যেন কি নিলাম, জোনা গোল্ড, হ্যাঁ, এই দুই ধরনের আপেল নিলাম আর কি। তো নিয়ে বের হয়ে যাচ্ছি। অ্যান্ড আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগলো। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, বাই।